মেস আমি একশো টাকার একটা গোলাম আল্লাহ আজকে এইখানে আনছে সে সিক্রেটটা আমি আজকে আপনাদেরকে বলবাম সিক্রেটটা কি আমি আমার হৃদয়ের গভীরে যেই সিক্রেটকে আমি ধারণ করি সেটা হলো ডিভাইন ব্লেসিংস মিক্সড উইথ হার্ড ওয়ার্ক ব্যাক বাই গুড ইনটেনশন মেক মেরাকালস আল্লাহর দয়া কঠিন পরিশ্রম তপস্যা সাধনা আর নিয়তের পবিত্রতা যদি ঘটে আল্লাহ তাকে গুজ্জ থেকে বড় করেন সুবাহান আল্লাহ মিয়া আমি আপনাদের খ্যাত মিনতি করি সেই জন্য আপনারা যে যেখানে আছেন যার যেই কাজ আছে আপনারা সমস্ত মন প্রাণকে উজাড় করে সেই কাজকে করেন আল্লাহ তালা আপনাদেরকে করেন করেন আল্লাহ আমি যখন চট্টগ্রামে আসলাম উনিশশো পঁয়ষট্টি সালে লালদিগির পাল সোনালি ব্যাংক তখন ছিল ন্যাশনাল ব্যাংক অফ পাকিস্তান সেই ব্যাংকে আমি জয়েন করলাম উনিশশো পঁয়ষট্টি সালের উনিশে মার্চ আমরা ফরেন এক্সচেঞ্জ ডিভিশনে আমাকে এক্সপোর্ট ইমপোর্ট ব্যবসার ওই সেকশনে আমাকে পোস্টিং দিল আমাদের দায়িত্ব ছিল তখন আমেরিকা থেকে উজিএলে ওপেন জেনারেল লাইসেন্সে সিআইসিটিম্পোর্ট হইতো ঢেউটিন আমরা সোনালি ব্যাংক ছিলাম লিড ব্যাঙ্ক সমস্ত ব্যাংক আমাদের কাছে এলসি পাঠাইত আমরা বিদেশে এক এক হাতে বিদেশের সাথে হ্যান্ডেল করতাম তারপরে ডকুমেন্ট আসলে আমাদের কাছে আসতো আমরা বিভিন্ন বাংলাদেশের ব্যাংকে আমরা দিয়ে দিতাম আমাদের এক একজনের দায়িত্ব ছিল চারটা ডকুমেন্ট হ্যান্ডেল করা আল্লাহর রহমতে আমি বাইশটার থেকে পঁচিশটা করতাম প্রতিদিন আমার যারা সাথী ছিল তারা আমারে গালাগালি করত যে একটা গাদা একটা ব্যাগ গেরামতো না সে কিচ্ছু বোঝে হেতে এত কাম করে হিতে কি বেতন বাড়ায় দিব না আমি বলতাম ভাই আমাকে গভর্নমেন্ট আমাকে সরকার এতক্ষণ থেকে এতক্ষণ এই কাজের দায়িত্ব দিছে আমি ম্যাক্সিমাম সময়কে খরচ করে যেটুকুন করতে পারি আমি সেটা করবো সেটা আমার দায়িত্ব বোধ তোমরা করো না দশ মিনিট কাজ করো ক্যান্টিনে চা খাও পান খাও বিড়ি খাও সর্দারি করো মাতবরি করো সিগারেট খাও আমি তো এগুলি করি না কত রে কি বেতন বেশি দিব আমি বলি বেতন বেশি কমেছে আল্লাহ মিয়া সাহাব মনে করবেন আমাদের যাকে আল্লাহ তালা যেই কাজ দিছে আপনার সমস্ত মন প্রাণকে উজাড় করে আপনি সেই কাজ করবেন আর বরকত আল্লাহর হাতে ছেড়ে দিবেন মিয়া সাহাবাহন মেসাব আল্লাহর দয়া আমি বিকম পাশ করলাম মাসাল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভালো ডিভিশন পাইলাম আমি একটা ব্যাংকিং ডিপ্লোমা নিলাম দুই বছর আমার চাকরি হলো আমি বিয়ে শি করলাম আমার জীবনের একটা স্বপ্ন ছিল যে আমি যদি রাজা হই অথবা রাস্তার ভিগারি হই আমি বিয়ে পঁচিশ বছর আগে করবো এটা আমার জীবনের একটা স্বপ্ন ছিল আমি চব্বিশ বছর বয়সে বিয়ে করছি আমার বিয়ের পরে স্টার মার্কেন্টেল এখন যে পুবালি ব্যাংক সেই ব্যাংকে পাঁচটা প্রমোশন সহ আমার চাকরি হয়ে গেল দুই বছর পরে মনে রাখবেন কঠিন পরিশ্রম তপস্যা আল্লাহ বলছেন ইল্লা মাসা। আমি কঠিন পরিশ্রম তপস্যা ছাড়া আমি মানুষের ভাগ্যকে সুপ্রসন্ন করি না আপনারা যার যেই কাজ আছে সমস্ত মনের মাধুরীকে দিয়ে সেই কাজ করবেন আল্লাহ আপনাদেরকে কুজ্জর থেকে বড় করবে সোহান আল্লাহ আল্লাহ কোরনে বলছেন মেসাব আল্লাহর দরবারে শুকর গুজারি আমি সোনালি ব্যাংকে চাকরি শুরু রয়েছে আমাদের কতিম মহোদয় একশো তেষট্টি টাকা এখন চাকরি ওপেনিং হইছে টাকা এন্ড হয়েছে তিন হাজার টাকা সুবাহ আল্লাহ ছিলাম একশো টাকা মিয়া কঠিন পরিশ্রম তপস্যা সাধনা কোনো দিন বৃথা যায় না আপনাদের কাছে নিবেদন করি এই মাহবিলের সাথ এতে কারবালা আমার হাসনানকারী মান ইমাম হোসেন আল ইসলাম যদি হাত দিতেন শেষদের কাছে আজকে আমরা দিন ধর্ম মজা পাইতাম না তিনি সের দিয়েছেন কিন্তু হাত দেন নাই সেই দূরাচারের কাছে আমরা হোসাইনে মুসলমান আমরা বিপদগামী লোকের থেকে টাকা খেয়ে ইসলামের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে রাজি নাই আমরা আল্লাহর দরবার থেকে আল্লাহ রসুলের উশিলা দিয়ে হাসতেন কারিমানের উশিলা দেয় অলি আল্লাহদের উশিলা দেয় কঠিন পরিশ্রম তপস্যা করে আমরা মালদার হব আমরা ইয়াজিদি টাকা চাই না আমরা হুসাইনি দৌলত চাই আল্লাহর কাছ থেকে